আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদেরকে বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটগুলো জানাবো, সেই সাথে কমেন্টসে অনেকে রেটগুলো দিয়েছেন সেগুলোও জানাবো। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল তেত্রিশ টাকায়, ক্লাসিকটা চৌত্রিশ, কুয়েল একদিনেরটা নয় টাকায়, পনেরো থেকে আঠারো দিনেরটা তিরিশ টাকায়, ক্রস সোনালি পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড নর্মাল আটত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপার উনচল্লিশ টাকায়, সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি সাতত্রিশ টাকায়, কালারবাড টাইগার সে সুবর্ণরা ষাট টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, চীনা হাঁস ব্রোডিং করাটা একশো পঞ্চাশ টাকায়, ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাতত্রিশ থেকে চল্লিশ টাকায়, বেজিং পেকিং চীনা হাঁস একশো পাঁচ টাকায় একদিন এটা পাবেন। যে যেখান থেকে আমাদের বাচ্চা নিতে চান এখনই সরাসরি আমাদের কল করে যোগাযোগ করতে পারেন, অথবা যারা ইমো হোয়াটসঅ্যাপ আছে ভয়েস পাঠায় রাখবেন, পরবর্তী সময় আপনাদেরগুলো উত্তর দেবো ইনশাআল্লাহ। ব্রয়লার আমাদের নাই, ব্রয়লার আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানাই দিই। আটান্ন থেকে তেষট্টি টাকা পর্যন্ত ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে। ব্রাউন কক বিশ থেকে তেইশ টাকার মধ্যে কেনা বেচা হবে। আর আজকে বড় মুরগিটা কেনা বেচা হবে ব্রয়লারটা একশো পঞ্চাশ বাহান্ন, আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরে এবং অন্যান্য জেলায় ষাট থেকে সত্তরের মধ্যে কেনা বেচা হচ্ছে মনে হয়। আর যারা সোনালি কেনা বেচা করতে চাচ্ছেন তারা দুইশো ষাট টাকার মধ্যে করতে পারবেন, কালার বারটা দুইশো তিরিশ টাকার মধ্যে করতে পারবেন, ব্রাউন ককটা দুইশো বিশের মধ্যে করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এলাকা ভিত্তিক কিছু রেট। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। সুমি নোয়াখালী থেকে লিখেছেন একশো আটান্ন টাকায় ব্রয়লার। মোয়াজ্জেম দিনাজপুর থেকে লিখেছেন কালার বার দুইশো আশি। এরপরে বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। মোয়াজ্জেম দিনাজপুর থেকে ব্রয়লার লিখেছেন একশো ষাট টাকা কেজি। ইসরাফিল গোপালগঞ্জ থেকে লিখেছেন একশো চুয়ান্ন টাকায় ব্রয়লার। সাহা শাহবল নওগাঁ থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। শাহাদাত বগুড়া থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার। এই ছিল এলাকা ভিত্তিক রেট। আপনারা যারা জানিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।